নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি গ্রাম্য পদ্ধতিতে একদমই ঘরোয়া বাটা মশলা দিয়ে নিরামিষভাবে soyabean রান্না করে দেখাবো আপনাদেরকে, খুবই সহজ। বন্ধুরা, রেসিপিটি করার জন্য নিয়েছি আলু আর soyabean. এবার দেখুন, প্রথমে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে আলুগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আলুগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এরপরে আমি একটা টমেটো কেটে নিচ্ছি। আজকে আলু দিয়ে শুধু সয়াবিনটা রান্না করে দেখাবো, এতটাই সুস্বাদু হয়, নিরামিষবারে করলে তো পুরো জমে যাবে, বাড়ির কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা niramish recipe, এতটাই টেস্টি। দেখুন বন্ধুরা, প্রথমে আলুগুলোকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আলুগুলোকে এবার একটা প্লেটে আমি তুলে নেব, নিয়ে তারপরে আমি সয়াবিনগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। আমি এটা দোকানে যে খোলা soyabean পাওয়া যায় সেই soyabean নিয়েছি এখানে দুশো গ্রাম মতো। এই সয়াবিনটা জলে বেশিক্ষণ ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না, এটা জলে দিয়ে ধুয়ে তুলে নিলেই হয়ে যায়। তো দেখুন, এখানে সয়াবিনগুলোকে জলে দিয়ে আমি দুবার মতো ভালো করে ধুয়ে তুলে নিলাম। আর প্যাকেটের সয়াবিনটা হলে জলে একটু ফুটিয়ে নিতে হয়, আর এই খোলা soyabean কিন্তু জলে ফোটানোর প্রয়োজন পড়ে না, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সয়াবিনটা। এরপরে দেখুন, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি আমি আগের থেকেই। এবার আমি শুকনো খোলার মধ্যে জিরে আর ধনে ভেজে নেব। এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে শুকনো খোলাতে ভেজে নেব। এই ভাজা গুঁড়ো মশলাটাই আজকে আমি তরকারিতে ব্যবহার করব, আর কোনো রকমের মশলা ব্যবহার করব না এর মধ্যে। জিরে ধনেটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব, শিলনোড়াতে রেখে দেবো, পরে এটাকে বেটে তরকারিতে ব্যবহার করব। এবার কড়াই বসিয়ে দিলাম। সবার প্রথমে আমি সয়াবিনটা ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ের তেল। কড়াইয়ের মধ্যে এখানে তিন টেবিল চামচ মতো সরষের তেল দিলাম। দিয়ে এবার তেলের মধ্যেই সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার আমি সয়াবিনটাকে ভেজে নেব। তেলের মধ্যে নুন হলুদটা দিয়ে সয়াবিনটা ভাজলে ভাজাটা খুব ভালো হয়, আর অল্প তেলের মধ্যে সয়াবিনটা ভাজাও হয়ে যায়। দেখুন, এবার আমি সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটাকে লাল লাল করে ভালো করে ভেজে তারপরে নামিয়ে নেব। এই খোলা সয়াবিনটাও খেতে কিন্তু বেশ ভালো হয়, আর এটা কম টাকাতে অনেকগুলো সয়াবিনও পাওয়া যায়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দশ টাকা soyabean নিয়েছি, তাই কতগুলো, আর প্যাকেটের সয়াবিনে তো মাত্র চারটা পাঁচটার মতো থাকে, কম কম। এবার সয়াবিনটাকে আমি ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি।
সয়াবিনগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম মতো সরষের তেল। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন। এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো থেতো করে রাখা আদা। দেখুন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, তারপরে আদা থেতো করে নিয়েছি সেগুলো দিলাম। আর দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা চিরা। বন্ধুরা ঝালটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন, আমি আজকে একটু ঝাল ঝাল করে করবো বলে এখানে পাঁচটা কাঁচা লঙ্কা চেড়ে দিলাম। লঙ্কাটা কিন্তু বেটে দিইনি, আদা লঙ্কা থেতো করে এইভাবেই দিয়েছি। খুব সহজভাবে রান্না করে দেখাচ্ছি তার জন্য। এবার দেখুন বন্ধুরা মশলাটা মানে ফোড়নটা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো ভালো করে ভেজে নেব। আলুটাকে প্রথমে পাঁচ মিনিট মতো ভেজে নিতে হবে। আমি এর মধ্যে কোনো রকমের নুন বা হলুদ কিছুই দেবো না এখন। একটু ঢাকা দিয়ে দিয়ে পাঁচ মিনিট আমি আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ততক্ষণে আমি এদিকে মশলাটা বেটে নিই, জিরে আর ধনে। দেখুন এদিকে জিরে ধনেটা বাটা হয়ে গেছে। এটাকে একটা বাটিতে তুলে আলাদা সাইডে রেখে দেবো। এই জিরে ধনে বাটাটা আমি সবার শেষে ব্যবহার করব তরকারির মধ্যে। শুধু এই জিরে বাটা দিয়ে আজকে তরকারিটা করবো, আর কোনো রকমের মশলা দেবো না। দেখুন বন্ধুরা এদিকে আলুটাও ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো নুন দিয়ে এবার এটাকে কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম আমি একটা টমেটো কুচি, দিয়ে আলুর সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। আর একটু সামান্য একটু জল দিচ্ছি সবজিটা কষানোর জন্য। যেহেতু গুঁড়ো হলুদ দিয়েছি তাতে কিন্তু পোড়া পোড়া লাগার মতো হচ্ছে, সেই জন্য আমি একটু জল দিলাম। জল দিয়ে এবার একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর কোনো রকমের বাটা মশলা দিইনি, সেই জন্য একটু জলটা ব্যবহার করলাম। জলটা দিয়ে এবার ভালো মতো আরও পাঁচ মিনিট মতো আমি একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি ঝোলের জল দেবো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে আলু সয়াবিনটাকে আবারও একসাথে ভালো করে কষিয়ে নেব আমি কিছুক্ষণ।
এইভাবে soyabean রান্না করলে এতটাই টেস্টি হয়, আপনারা একদিন বানিয়ে খেলে তো রোজ খেতে চাইবেন। বন্ধুরা, দুর্দান্ত টেস্টি আর খুবই হেলদিভাবে রান্না করছি আজকে ঘরোয়া বাটা মশলা দিয়ে একদমই গ্রাম্য পদ্ধতিতে niramish soyabean এর এই রেসিপি। আর আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ বারে এরকমভাবেই রান্না করে থাকি, খুবই সুস্বাদু হয় খেতে। এবার দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। আমি ঝোলের জল দিলাম এখানে হাফ লিটার মতো। হাফ লিটার মতো জল দিয়ে এটাকে কুড়ি মিনিট মতো এখন ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা আমি করে নেবো, যাতে আলুটাও সেদ্ধ হয় আর ঝোলটা খুব সুন্দর ফুটে ওঠে। এবার আমি ঢাকা দিচ্ছি আর জাল দিচ্ছি ভালো করে কুড়ি মিনিট মতো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে, ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ রেসিপিটা খেতে ভালো লাগবে। আর চিনিটা আপনারা যদি পছন্দ না হয় সেটাকে স্কিপ করে যেতে পারেন। এবার দিয়ে দেবো এর মধ্যে ভাজা জিরে বাটা, জিরে ধনে বাটা দিয়ে তরকারিটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরেই নামিয়ে নেব। একটু পাতলা ঝোল ঝোল রাখবো আজকের এই soyabean আলু রেসিপিটা, যাতে এই একটি রেসিপি দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায় সেরকম। আর নিরামিষ বাড়ি এরকম রেসিপি থাকলে তো পুরো জমে যায়, এতটাই টেস্টি হয়। দেখুন বন্ধুরা, দেখতেও বেশ সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি, একদমই কম তেল মশলা দিয়ে তৈরি। আমি এবার নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর আপনারাও নিরামিষ বাড়ি এরকম গ্রাম্য পদ্ধতিতে সয়াবিনের রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খুবই সুস্বাদু আর হেলদি একটি রেসিপি, একদমই কম তেল মশলা দিয়ে রান্না। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।